Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, টানা ৭ দিন ডাবের পানি পান করলে শরীরের কি হয়? নারকেলের পানি পান করলে তা ওজন কমাতে সাহায্য করে। নারকেলের পানির মধ্যে রয়েছে স্বাস্থ্যকর অনেক উপাদান। এটি শরীরকে পরিশোধিত করতে সাহায্য করে। সারা পৃথিবীতেই এই পানির বেশ কদর রয়েছে। এর স্বাস্থ্য উপকারিতাও অনেক বেশি। টানা ৭ দিন নারকেলের পানি খেলে শরীরের অনেক উপকার হয়। তবে যে কোনো খাবার নিয়মিত খাওয়ার আগে আপনার শরীরের অবস্থা বুঝে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে তা গ্রহণ করুন। আসুন জেনে নেই নারকেলের পানির উপকারিতা। নারকেলের পানির মধ্যে রয়েছে মূত্রবর্ধক উপাদান। এটি ইউরিনারি ট্র্যাক্ট পরিষ্কার করতে সাহায্য করে, শরীরে শক্তি যোগাতে সাহায্য করে, থাইরয়েড হরমোনের উৎপাদন বাড়ায়। ব্যায়াম করার পর এক গ্লাস নারকেলের পানি শরীরের শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে। প্রতিদিন এক কাপ নারকেলের পানি পান করলে ত্বক আর্দ্র থাকে। এটি ব্রণের সমস্যা কমায়। নারকেলের পানির মধ্যে রয়েছে আঁশ। এটি হজমে বেশ সাহায্য করে। নিয়মিত নারকেলের পানি পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। নারকেলের পানি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ইউরিনারি ট্র্যাক্টে সংক্রমণকারী ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করে। এছাড়া মাড়ির রোগ, ঠান্ডা ইত্যাদি প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত এক কাপ নারকেলের পানি খেলে উচ্চ রক্তচাপ কমে। ওজন কমাতে নারকেলের পানি বেশ কার্যকর। এটি ক্ষুধা কমাতে সাহায্য করে। এতে ওজন কমবে। ওজন কমাতে চাইলে নিয়মিত নারকেলের পানি পান করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।